হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো সময় হয়েছে ঠিক সকাল 9টা। আমি তোমাদের সঙ্গে ছাদ থেকেই আজকের ভ্লগটা শেয়ার করলাম। তো সকালবেলা যে সমস্ত কাজকর্ম আমার থাকে, ফ্রেশ হয়ে রান্নাবান্না করা আমার একদম প্রথম কাজ থাকে সকালের। তো রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে সোনামার পাপাকে খেতে দিয়ে, কারণ ও অফিস বেরোবে, তো তারপর আমি নিজে একটু চা খেয়ে নিয়েছিলাম, তারপর চলে এসেছি ছাদে। তো আমি চেষ্টা করছি দেখবে কিছুদিন ধরে দেখবে মানে সকালবেলা কিন্তু খুব সুন্দর ওয়েদার রয়েছে, মানে একদম বৃষ্টি হচ্ছে না, একটু বেলা হতেই কিন্তু মানে অল্প কিছু সময়ের জন্য হলেও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো জামা কাপড় তখন একটা যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, শুকোনোর একটা চাপ থাকে, ওই জন্য কিছুদিন ধরে আমি কি করছি, কাচা ধোয়ার কাজটা সকালবেলায় সেরে রাখছি। আর মানে তাহলে কি হয়, সমস্ত সুন্দরভাবে শুকিয়েও যাচ্ছে। আর সোনামার জামা কাপড়ও আমি সকালবেলা একদম ধুয়ে আগে মেলে দিয়ে এসেছি নিচে, ওরটা যেহেতু ছাদে মেলি না, তো আমাদের জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি একদম ছাদে। তো আজকে অনেকগুলো কাছাকাছি ছিল, ওই জন্য সকালবেলায় সমস্ত সেরে নিয়েছি। মানে বিশেষ করে ভারী ভারী যে কাজগুলো, মানে দুটো বেড কভার ছিল, মানে এগুলো কাচতে অনেকটা সময় লাগে। এবার সোনামা উঠে গেলে তখন কি হয়, অনেকটা মানে দেরি হয়ে যায়, মানে তখন মানে সোনামাকে সামলাবো না এদিকে সামলাবো, অনেকটা হ্যাপাজার্ড হয়ে যায়। ওই জন্য আমি কী করছি, সময় সাপেক্ষ যে কাজগুলো সেগুলো সকালবেলা মানে সোনামা ওঠার আগে সেরে রাখলে কি হয়, একটু সুবিধা হয়। আমি যেহেতু সোনামাকে কখনোই ফোনটা দিই না হাতে, তো চেষ্টা করি পুরো সময়টাই যাতে আমি ওকে দিতে পারি। তো ও উঠে গেলে কি হবে, ওকে আবার ফ্রেশ করানো, ওকে ব্রেকফাস্ট করানো। আর এখন ইদানিং সোনামা এত দেরি করছে, হয়তো ওর কোনো একটা প্রবলেম হচ্ছে, হয়তো ওর দাঁত উঠছে বলে। আমি যখন বুঝতে পারি, যখন যখন ওর দাঁত ওঠার একটা প্রবলেম থাকে, তখন কিন্তু ও একদম খাওয়া দাওয়া একদমই ছেড়ে দেয় আর ভীষণ মানে দেরি করে। মানে প্রায় এক থেকে এক একটা মিল আমার কমপ্লিট করতে সময় লাগছে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। তো যাই হোক, কিছু করার নেই, তো যাতে পুরো সময়টা ওকে দিতে পারি, ওই জন্য এই সমস্ত যে কাজগুলো সমস্ত আমি সেরে রাখার চেষ্টা করি সোনামা ওঠার আগে। তো তারপর আবার নিচে গিয়ে সোনামাকে ফ্রেশ করাবো, ওই যে বললাম, তারপর ব্রেকফাস্ট করাবো, তারপর আমি নিজে ব্রেকফাস্ট করব। তারপরে তো আরও সংসারের কাজ পড়েই রয়েছে, কিন্তু যে কাজগুলো আর কি অনেক সময় লাগে সেগুলো করে রাখলে একটু সুবিধা হয়।